খুবই কঠিন একটা মুহূর্ত। খায়রুন্নেসা মাহিয়া, আপনি পেয়েছেন 224 নম্বর। মোহাম্মদ মহসিন এবং মোহাম্মদ আলাউদ্দিন তালুকদার, আপনাদের দুজনের মধ্য থেকে যে কোনো একজন যেতে পারবেন আমাদের সঙ্গে ঢাকায়। মোহাম্মদ আলাউদ্দিন তালুকদার, আপনি পেয়েছেন 222 নাম্বার। মোহাম্মদ মহসিন, আপনি পেয়েছেন 285 নম্বর। অভিনন্দন আপনাকে, আপনি যেতে পারছেন আমাদের সাথে ঢাকায়। মোহাম্মদ আলাউদ্দিন তালুকদার, আপনার এই ম্যাজিক্যাল জার্নিটা খুব সুন্দর ছিল, আমরা খুব আনন্দিত আমরা আপনাকে আমাদের মাঝে পেয়েছি। আপনার এই জার্নি অব্যাহত থাকবে, বাউল গানের চর্চা অব্যাহত থাকবে। ভালো থাকবেন। মোহাম্মদ মহসিন মিয়া, আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং অনুরোধ করব আমাদের সম্মানিত বিচারক কামরুজ্জামান রাব্বির থেকে আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য। খুবই কঠিন একটা মুহূর্ত। খায়রুন্নেসা মাহিয়া, আপনি পেয়েছেন 224 নম্বর। কৃপা দাস, আপনি পেয়েছেন 266 নম্বর এবং আপনি আমাদের সঙ্গে যাচ্ছেন ঢাকায়। অভিনন্দন আপনাকে। মাহিয়া, আপনি খুবই ভালো পারফরমেন্স করেছেন, কিন্তু প্রতিযোগিতায় যেহেতু হার জিত থাকে, তার জন্য আজকে আমরা আপনাকে আমাদের সঙ্গে ঢাকায় নিতে পারছি না। ধন্যবাদ আপনাকেও। কৃপা দাস, আপনাকে আমি অনুরোধ জানাবো আমাদের বিচারক খায়রুল ওয়াসির কাছ থেকে আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য, প্লিজ। অভিনন্দন আরও একবার আপনাদের চারজনকে, কারণ আপনারা পেরেছেন বাউল সুরে আপনাদের ম্যাজিক দেখাতে।
আমার খুবই ভালো লাগছে ম্যাজিক কার্ডটা পেয়ে। আমি প্রথমবার এতবার অডিশন দিয়ে এই প্রথমবার আমি ম্যাজিক কার্ডটা পেয়েছি। আমি খুবই আনন্দিত।
2019 সালে অডিশন দিয়েছিলাম, তখন ফার্স্ট রাউন্ডে টিকেছিলাম, সেকেন্ড রাউন্ডে আর হয়নি। এবারে সব বাধা পেরিয়ে এই পর্যন্ত আমি আসতে পারলাম।
আমার শিক্ষাগুরু যারা সঙ্গীতের শিক্ষাগুরু, সবার প্রতি আমি অনেক অসংখ্য কৃতজ্ঞতা জানাই এবং আজকে ম্যাজিক কার্ড পেয়ে আমার ভীষণ ভীষণ আনন্দ লাগছে। সবাই আমার জন্য দোয়া করবে।
আমি এই চট্টগ্রামের এই বিভাগীয় প্রতিনিধি, আমি প্রতিনিধিত্ব করব ঢাকা অডিশনে গিয়ে। সেই সাথে আমি না বললে নয়, আমার দ্বীপাঞ্চল সন্দ্বীপকে আমি প্রতিনিধিত্ব করতে পারবো বলে আশা রাখছি।